সবাইকে নতুন ভিডিওতে আবার একবার welcome. তো তোমাদের সবার রিকোয়েস্ট ছিল যে ফিজিক্যাল সায়েন্সের সাজেশন, আপকামিং সেকেন্ড সামেটিভ পরীক্ষা রয়েছে ক্লাস 10, যারা 2026 মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্যই কিন্তু রিকোয়েস্টে আজকের ভিডিওটা আমি তৈরি করছি। এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্স, তার কারণ তোমরা বুঝতেই পারছো তোমাদের নেক্সট উইক থেকে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। সবাই মোটামুটি প্রিপারেশনে একদম হাই লেভেলে পৌঁছে গেছো, সেটা বুঝতেই পারছি। বাট শেষ মুহূর্তে ফিজিক্যাল সায়েন্সের চলতড়িৎ যে চ্যাপ্টারটা তোমাদের রয়েছে, সেই চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা দেখে যাবে বা শেষ মুহূর্তে তোমরা রাত্রেবেলায় পড়ে যাবে পরীক্ষার আগের দিন, সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে কিন্তু আমরা আজকের ভিডিওটা তৈরি করেছি। তাই তোমরা প্রশ্নগুলো কিন্তু আগে খাতাতে লেখো, তারপর প্রশ্নগুলোর উত্তর রেডি করে যদি না বুঝতে পারো আমাদের চ্যানেলে ক্লাস দেওয়া রয়েছে চলতড়িতের, সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? তো চলো কথা না বলে আমরা দেখে নিই সাজেশান ভিডিও এটা, যে চলতড়িতের কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়ে গেলে পরীক্ষার হলে গিয়ে দেখবে যে সেই প্রশ্নগুলোই কিন্তু পরীক্ষার প্রশ্নপত্রে রয়েছে। তো চলো কথা না বলে আজকের সাজেশানটা শুরু করি। তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে কিন্তু লিখ। চলতড়িতের চ্যাপ্টার থেকে কিন্তু অনেক শর্ট প্রশ্ন আসবে, আগেই বলে দিই। শর্ট প্রশ্নের জন্য তোমরা কিন্তু ভালো ভালো কিছু বই রয়েছে, মনে করো রায়ান মার্টিনের 50-50 বই রয়েছে, ঠিক আছে, সাতরা পাবলিকেশনের র্যাপিড রয়েছে, বিজয় পাবলিকেশনের সাজেশান বুক রয়েছে, প্রচুর কিন্তু মার্কেটে বই আছে। তোমরা শর্ট প্রশ্নের জন্য পাঠ্য বই তো অবশ্যই করবে, তার সাথে কিন্তু বাজার চলতি কোনো টেস্ট পেপার হতে পারে বা কোনো বই কিন্তু তোমরা ফলো করতেই পারো। তো মোটামুটি তোমরা বড় প্রশ্ন কোনগুলো দেখে যাবে সেটাই কিন্তু আমি তোমাদেরকে একটু বলছি। তোমরা কুলম্বের সূত্র এবছর ইম্পর্টেন্সে রয়েছে, কুলম্বের সূত্রটি দেখে যাবে গাণিতিক রূপ সহ। আচ্ছা, এরপর যেটা তোমরা দেখে যাবে সেটা হচ্ছে বিভব প্রভেদ কাকে বলে, বিভব প্রভেদ মাপার যন্ত্রের নাম কি, এটা দেখবে অবশ্যই। আচ্ছা, আরেকটা প্রশ্ন তোমরা এখান থেকে অবশ্যই দেখবে, লিখে নাও খাতায়, যে তামার রোধাঙ্ক 1.78 into 10 to the power -6 ohm বলতে কি বোঝো? আবারও বলছি, তামার রোধাঙ্ক 1.78 into 10 to the power -6 ohm বলতে কি বোঝো? খুবই ভালো। ডবল স্টার মার্ক কোশ্চেন একটা দিচ্ছি, সেটা হচ্ছে ওহমের সূত্রটি লেখো এবং তার গাণিতিক রূপ দাও। ওহমের সূত্র এবং গাণিতিক রূপ এবং লেখচিত্র অবশ্যই দেখে যাবে, ওহমের সূত্র কিন্তু ইম্পর্টেন্সে রয়েছে। আচ্ছা, এরপর তোমাদের জন্য যেটা রেখেছি সেটা হচ্ছে যে রোধাঙ্ক কাকে বলে, ঠিক আছে, পরিবাহী রোধাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। আচ্ছা, এর পরের প্রশ্ন 3 নম্বরের জন্য তোমরা রেডি করে যাবে জুলের তিনটি সূত্র, কিন্তু তোমরা 3 নম্বরের জন্য রেডি করে যাবে জুলের সূত্র। আচ্ছা, এরপর রোধের সমবায় বলতে কি বোঝো, রোধের শ্রেণী সমবায়ের ক্ষেত্রে তুল্য রোধ কেমন হয় অবশ্যই দেখবে। আচ্ছা, সমান্তরাল সমবায় কাকে বলে, সমান্তরাল সমবায়ের তুল্য রোধ কত হয় বা কি হয় সেটা তোমরা বের করতে জানো, দেখে যাবে। আচ্ছা, ফিউজ কি, 5 অ্যাম্পিয়ারের ফিউজ বলতে কি বোঝো? আবারও বলছি, ফিউজ কি, 5 অ্যাম্পিয়ারের ফিউজ বলতে কি বোঝো, অবশ্যই দেখে যাবে। আচ্ছা, ফিউজ তারের বৈশিষ্ট্য এবং ফিউজ তারের মেটেরিয়ালস মানে SNR PB, সীসা এবং টিন নির্মিত, আর তার পার্সেন্টেজটা সেটাও কিন্তু অবশ্যই দেখে যাবে। আচ্ছা, এরপরে একটা ভালো প্রশ্ন আছে যে বাল্বের গায়ে লেখা 220 ভোল্ট 60 ওয়াট এর মানে কি, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু অবশ্যই দেখবে, পরীক্ষায় আসার কিন্তু খুব চান্স। আচ্ছা, এরপর তড়িৎ ক্ষমতার ব্যবহারিক একক এবং বট বলতে কি বোঝো, 1 bot, board of trade unit বলতে কি বোঝো, অবশ্যই দেখে যাবে। এবং এখান থেকে বিল ক্যালকুলেশনের অঙ্ক আমি শেষে বলবো, অঙ্ক কী কী দেখে যাবে তোমরা, মানে ফিজিক্সের প্রবলেম, তো সেটা কিন্তু অবশ্যই দেখে যাবে। আচ্ছা, এরপর ডাইনামো মোটরের মূল পার্থক্য অবশ্যই দেখবে, ডাইনামো মোটরের পার্থক্য কিন্তু আসার চান্স রয়েছে। অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম অবশ্যই দেখে যাচ্ছ, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম। আচ্ছা, আর যেটা একটা দারুণ কোশ্চেন সেটা হচ্ছে পরিবাহিতা এবং পরিবাহিতাঙ্ক কি, তামার রোধাঙ্ক তো আগেও একবার বললাম 1.7 into 10 to the power 8 ohm metre বলতে কি বোঝো। আচ্ছা, সলিনয়েড কাকে বলে, এর ব্যবহার, বাল্যচক্র কি, বাল্যচক্রকে কি মোটর বলা যায় বা বাল্যচক্রের কার্যনীতি অবশ্যই দেখে যাবে। আচ্ছা, ফ্যারাডের তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত সূত্র দুটো এবং লেঞ্জের সূত্র অবশ্যই দেখে যাচ্ছ, ফ্যারাডের সূত্র, লেঞ্জের সূত্র, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, আর রয়েছে এদিকে অ্যাম্পিয়ার সন্তরণ নিয়ম, এইগুলোর মধ্যে কিন্তু মোটামুটি তোমাদের আসার চান্স রয়েছে। আচ্ছা, এরপর একটা কোয়েশ্চেন দেখে যাবে ডিসি এসি, এটা একটু দেখে যাবে যে ডিসি আর এসির মধ্যে একটা ডিফারেন্স বা ডিসি ব্যবহার কোনটা বেশি ভালো, ডিসি ভালো নাকি এসি ভালো, এইটা এসির পুরো নাম, ডিসির পুরো নাম, এইগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখবে। আচ্ছা, তাহলে তোমাদেরকে আমি একবার একটু সাজিয়ে দিই তোমরা কী কী দেখে যাচ্ছ। কুলম্বের সূত্র দেখে যাচ্ছ, ওহমের সূত্র দেখে যাচ্ছ, ওহমের সূত্রের গাণিতিক রূপ দেখে যাচ্ছ, তারপর সেখান থেকে তড়িৎচালক বল কাকে বলে, ইলেকট্রোমোটিভ ফোর্স ইএমএফ অবশ্যই দেখবে এটা, রোধের শ্রেণী সমবায়, সমান্তরাল সমবায়, তাদের তুল্য রোধ বের করার যে সূত্রগুলো রয়েছে সেইটা, তারপর ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, হ্যাঁ, তারপর রয়েছে তোমাদের হচ্ছে দক্ষিণহস্ত মুষ্টি নিয়ম, এটা না দেখলেও হবে, বাট তোমাদের লেঞ্জের সূত্র আর ফ্যারাডের সূত্র কিন্তু অবশ্যই দেখতে হবে। আচ্ছা, এবার তোমরা প্রবলেমেটিক কোশ্চেন কী কী করবে, তাই না? প্রবলেমেটিক কোশ্চেন তোমরা করবে হচ্ছে বিল ক্যালকুলেশনের অঙ্ক যেগুলো রয়েছে সেগুলো দেখে যাবে, বিভিন্ন বাতির রোধের অনুপাত, এই রোধ বের করার যে সূত্র সেই রোধ বের করাটা কিন্তু অবশ্যই দেখবে। শ্রেণী সমবায় সমান্তরাল সমবায়ের কিন্তু ডায়াগ্রাম বেস কিছু প্রবলেম হয়, সেই ডায়াগ্রাম বেস প্রবলেমগুলো কিন্তু তোমরা দেখবে। তো মূলত চলতড়িৎ থেকে নর্মাল এই সমস্ত কোশ্চেনগুলো হয়, এই কোশ্চেনগুলো তোমরা দেখবে। কিছু শর্ট প্রশ্ন বলে দিচ্ছি পরীক্ষার জন্যে খুবই ইম্পর্টেন্স বলতেই পারো। যেমন বা ফিউজ তার, হ্যাঁ, কোন কোন উপাদান দিয়ে তৈরি হয়, ফিউজ তার কেন ইউজ করা হয়। আচ্ছা, এমসিবির পুরো নাম কি? মিনিয়েচার সার্কিট ব্রেকার, এটা হচ্ছে পুরো নাম, পরীক্ষা আসতে পারে, শর্ট প্রশ্ন এগুলো। আচ্ছা, ভিআই লেখচিত্রটা অবশ্যই দেখে যাচ্ছ। আচ্ছা, এরপর আর একটা কোশ্চেন তোমাদেরকে দিতে পারে যে তড়িৎচালক বল, তড়িৎ প্রবাহ মাত্রা এবং বিভব প্রভেদ, এই তিনটি মাপার যন্ত্র আলাদা আলাদা করে মনে রেখো। কিন্তু তড়িৎচালক বল মাপার যন্ত্রের নাম তোমরা জানো, পোটেনশিওমিটার, বিভব প্রভেদ মাপার নাম জানো, অবশ্যই আর বলার অবকাশ রাখে না। আর <clears throat> তোমরা তো জানো তড়িৎ প্রবাহ মাত্রা অ্যামমিটার, তো এইটা কিন্তু তোমরা দেখে যাবে। আচ্ছা, এরপর তোমরা শর্ট প্রশ্নের মধ্যে আরেকটা দেখে যাবে যে এসি এবং ডিসির মধ্যে কোনটি বেশি ক্ষতিকারক, এটা অবশ্যই দেখা যাবে এবং সুবিধা। আচ্ছা, আর তোমরা শর্ট প্রশ্নের মধ্যে যেটা গুরুত্ব দেবে বেশি বেশি সেটা হচ্ছে ছোট ছোট কিছু প্রবলেমেটিক কোয়েশ্চেন থাকে, সেটার রোধ বের করার হতে পারে, ঠিক আছে। <clears throat> তারপরে সেখান থেকে তুল্যাঙ্ক রোধের ক্ষেত্রে হয়তো শ্রেণী সমবায় সমান্তরাল সমবায় রোধ যুক্ত হতে পারে, তো সেখান থেকে কিন্তু ছোটো ছোটো মান কিন্তু বের করতে হতে পারে। তো সেইগুলোকে অবশ্যই তোমরা কিন্তু দেখবে একটু এই ছোটো ছোটো প্রবলেমগুলো। আচ্ছা, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মের ক্ষেত্রে তর্জনী কিসের দিককে নির্দেশ করে বা তর্জনী কী নির্দেশ করে, বৃদ্ধাঙ্গুষ্ঠ কী নির্দেশ করে, এইগুলো কিন্তু ছোটো ছোটো কোয়েশ্চেন হয়, এগুলো অবশ্যই তোমরা দেখবে। আর সবথেকে ভালো যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে জুলের সূত্র যদি এসে যায় তাহলে কিন্তু তোমাদের আর প্রবলেমেটিক কোয়েশ্চেন সলভ নাও করতে হতে পারে। 3 নাম্বার থাকবে জুলের সূত্র, একটু মন দিয়ে জুলের সূত্রটা দেখে যেও, আশা করছি জুলের সূত্র হয়তো পরীক্ষার হলে গিয়েও দেখা মিললেও মিলতে পারে, তাই তোমাদেরকে বলবো জুলের সূত্রটা কিন্তু অবশ্যই একটু দেখে যেও। আচ্ছা, এখান থেকে মোটামুটি তোমরা যদি এই কোশ্চেনগুলো করে যাও, আশা করছি চলতড়িৎ থেকে মোটামুটি তোমাদের যাই কোশ্চেন আসুক না কেন তোমরা কিন্তু করতে পারবে। আচ্ছা, আর একটা কোশ্চেন এই প্রসঙ্গে একটু বলে রাখি, মনে পড়ে গেল যে <clears throat> বাড়িতে আমরা যে সরঞ্জামগুলো ইউজ করি, অর্থাৎ গৃহস্থলীতে আমরা কী ধরনের সমবায় করে থাকি আর মেন লাইনেই বা কী সমবায় করি, এগুলো অবশ্যই দেখবে। এই প্রশ্নগুলো ছোটো ছোটো প্রশ্ন, বাট খুব ভালো প্রশ্ন। তো যাই হোক, ভিডিওটা লেন্দি করবো না, তোমরা বেশি বেশি করে পড়ো। আর তোমাদের আর কোন চ্যাপ্টারের এরকম একটু সাজেশনের প্রয়োজন আছে বা কোন কোন প্রশ্নগুলো হাইলাইটেড সেটা জানার ইচ্ছা আছে, সেটা তোমরা কমেন্ট সেকশানে এসে কমেন্ট করতে পারো। আমরা কমেন্ট সেকশানে কমেন্ট পড়ে কিন্তু তোমাদের অবশ্যই রিপ্লাই দেবো। আর সবচেয়ে বড় কথা তোমাদেরকে একটা বলি যে চলতড়িৎ সংক্রান্ত কিছু প্রশ্ন উত্তর আমরা তোমাদের জন্য একদম সম্পূর্ণ বিনামূল্যে রেডি করেছি। তো তোমরা যদি কেউ মনে করো যে বিনামূল্যে এই পিডিএফটা নেবে, তাহলে তোমরা কিন্তু আমাদের ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন হয়ে কিন্তু নিতে পারো, ঠিক আছে। তো এটার জন্য কোনো টাকা তোমাদের পেমেন্ট করতে হবে না। তো যাই হোক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টেক কেয়ার। চ্যানেলে যদি নতুন হও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব বাটনটা একদম প্রেস করে দিও। তার কারণ এখনও 2026 সাল পর্যন্ত আমার সাথে থাকতে হবে। এখনও অনেক খেলা দেখানোর বাকি আছে, অনেক কিছু দেখানোর অবশ্যই বাকি আছে। প্রসূন স্যার যেমন মাধ্যমিকে প্রত্যেক বছর শেষ পর্যন্ত লড়ে, এবছরও লড়বে, তার ব্যতিক্রম হবে না। তাই পাশে থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটাকে আরও একটু বড় করে দিতে হবে। তার কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব, তোমাদের একটা লাইক, তোমাদের একটা শেয়ার আমাদের পরবর্তী ভিডিও রসদ। তো ভালো থেকো সবাই, আর ভালো করে পরীক্ষা দিও, আর পরীক্ষায় কতটা কমন পেলে সেটাও কিন্তু জানিয়ে যেও। সবাইকে আবারও একবার welcome জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও। Take care.